লাভজনক ব্যবসা, 10 টাকায় কিনে 30 টাকায় বিক্রি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আমি রফিক। জি হ্যাঁ, আজকে জানাবো আখ কুশারের বাজার দর। আমাদের উত্তর অঞ্চলের আখ কুশারের বাজার কত টাকা যাচ্ছে এবং আপনারা যারা আমাদের উত্তর অঞ্চল থেকে আখ কুশার কিনে ব্যবসা করতে চাচ্ছেন সে বিষয়ে আজকের ভিডিও। অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন।
RK2TV Facebook পেজটি ফলো করবেন, RK2TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সাপোর্ট দেবেন। আমি রফিক প্রতিনিয়ত হাটবাজার ঘুরে আপনাদের পাইকারি বাজার, পাইকারি বাজারের স্থান, ব্যবসা, স্টক ব্যবসা, সিজনের ব্যবসা, কখন কোন পণ্যটি রাখবেন, কোন পণ্যটি রাখলে লাভবান হবেন, কোন পণ্যটি রাখলে আপনার প্রফিট হবে, কোন পণ্যটি রাখলে আপনাদের লস হবে ইত্যাদি উত্তরবঙ্গের হাটবাজার ঘুরে এসব তথ্য আপনাদের জানাচ্ছি। আমি রফিক, RK2TV YouTube channel এবং ফেসবুকের মাধ্যমে। আপনাদের সকলে উপকার হচ্ছে, তেমনি করে অনেকেই আমার ভিডিওগুলো দেখে ব্যবসা করে লাভবান হচ্ছেন, আমাকে ফোন করে বলতেছেন, আমি অত্যন্ত খুশি হচ্ছি। এই প্রচেষ্টা যেন আমি সুন্দরভাবে চালিয়ে যাই, আপনাদের সকলের দোয়া চাচ্ছি। জি হ্যাঁ দর্শক, 10 টাকায় কিনে 20 টাকা 30 টাকায় বিক্রি। আপনারা যারা ঢাকা শহরে থাকেন, আপনারা যারা বড় শহরে থাকেন অবশ্যই জানেন এক হাত আখ কুশার আপনারা কিনে খাচ্ছেন 10 টাকা। তবে 8 ফিট আখ কুশার যদি 8 ভাগ করা হয়, একটা আখ কুশার বিক্রি হচ্ছে 80 টাকা। তেমনি ভাই আমাদের উত্তরাঞ্চলে আড়তগুলোর নাম বলবো, এই আড়তগুলো জায়গায় আসবেন আপনারা, আখ কুশারগুলো নিয়ে আপনাদের গন্তব্যে নিয়ে বিক্রি করতে পারবেন। ব্যবসা ভাই যাই হোক, ছোট হোক বড় হোক, ব্যবসা।
ভাই নিলেন? ভাইয়া নিলেন?
হ্যাঁ ভাই।
কত টাকা জোড়া নিলেন?
জোড়া 30 টাকা, মানে এগুলা 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া নিলেন, 2 পিস 20 টাকা।
হ্যাঁ, আর এইলা দামি আছে, এলা মানে আমরা ছোট ছোট কম কম দামি নিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আকুশারগুলো কত করে নিলেন মামা? এগুলো আকুশার কত টাকা করে নিলেন?
হ্যাঁ,
কত করে নিলেন? হ্যাঁ, মানে 40 টাকা জোড়া, 20 টাকা পিস না? 20 টাকা পিস। ঠিক আছে ভাই, গত বছর তো আখ কুশার চাষ করে অনেকেই অনেক প্রফিট হয়েছে, অনেক কৃষকরা অনেক লাভবান হয়েছে। তবে এই বছরের অবস্থানটা কীরকম একটু জানাবেন,
মানে গতবারের থেকে এবার বেশি লাভবান আছে।
কারণ এবছর কিন্তু আবারটা কম,
এবছর আবারটা কম আছে এবং দামটা ভালো আছে।
দামটা ভালো আছে। ভাই এইগুলো সাইজের আকুশার আজকে 6 আগস্ট কত টাকা করে বিক্রি করতেছেন খুচরা?
এলা মানে খুচরা 40 টাকা, 80 টাকা, 60 টাকা জোড়া বিক্রি হচ্ছে।
আর পাইকারি
পাইকারি হচ্ছে 15 টাকা, 10 টাকা, 20 টাকা পিস পড়বে।
20 টাকা। তো যাই হোক ভাই, আমার ভিডিওর মাধ্যমে কেউ যদি আপনার কাছে আকুশার চায়, কিনতে চায়, দিতে পারবেন? যেমন সিলেট, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া এদিক থেকে অনেকে ফোন দিচ্ছে আমাকে।
হ্যাঁ স্যার, আচ্ছা দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা আস্তে করে বলবেন,
01767150998।
আপনার নামটা বলবেন।
সাইদুল ইসলাম।
সুপ্রিয় দর্শক, এলাকার ছোট ভাই, ভাই এবার কতগুলো জমিতে আখ কুশার চাষ করছেন?
এবার 3 জনের জমি।
মানে এবছর তো একটু লাভ বোধহয় বেশি হচ্ছে, কারণ এবছর আখ কুশারের চাষ কম কিন্তু দেশে।
সেরকম হইতেছে না কথা।
হ্যাঁ, তা এইগুলো জোড়া কত করে বিক্রি করতেছো ভাই?
ওইটা বিক্রি করতেছি 50, এটা বিক্রি করতেছি 30, এটা বিক্রি করতেছি 40, এটাও 50।
তাই পাইকারি নিলে আরো কম না?
পাইকারি।